তেল তুমি যতক্ষণ পারো চালাইবা, তোমার যা খাইতে মন চায় তা খাওয়ামু, কিন্তু ড্রাইভিংটা শিখে যাও আব্বা, ভবিষ্যতের জন্য উপকার হইব।
ড্রাইভিং করতে করতে ঘুমাই গেছে।
আমার মেয়ের ড্রাইভিং শিখাইতে আইছি, মেয়ের ভালো লাগে না। এদিকে চাও, এদিকে চাও, মেয়ে কান্দে। হ্যাঁ কান্দলে হইব। আমি এখন মাস্টার, তুমি এখন ছাত্র। আমি তোমার বাবা, এখন ভুলে যাও সামান্যর জন্য, বুঝছো? যেমনে কমু এমনে গাড়ি চালাইতে হইব, কিছু করার নাই।
এদিকে যাও।
কারণ তুমি আজকে শুক্রবার আবার ফাইনালি চলে এসেছি আমাদের টিম মেম্বার নিয়ে। এই যে টিম মেম্বার, বড় মেম্বার, ছোট মেম্বার, এমপি মন্ত্রী সকল সবগুলা নিয়ে চলে আইছি আলহামদুলিল্লাহ। এখন বিসমিল্লাহ শুরু করো, ক্লাস ফুল চাপ দাও।
এটা খাবো।
আচ্ছা গিয়ার ফালাও আস্তে করে এখন এমনে দিয়া এমনে। হ্যাঁ এখন
আম্মু, পাকা ঘুরতেছে। মুজে
এখন ওইটা আস্তে আস্তে ছাড়বা আর এটাই হরবা।
মা
বন্ধ হয়ে গেছিল গা আব্বা, কি করছো?
আস্তে আস্তে তো চাচ্ছিলাম।
আস্তে আস্তে ছাড়ছিলা।
হ্যাঁ,
আচ্ছা
গুলি কি হয়েছে?
স্টার্ট দেই,
দর্শক, আজকে আবার নিয়ে আসছি, দেখি মেয়ের কতটুকু পাকা করতে পারি জানি না, অভিজ্ঞতা একটু কম, এই হলো সমস্যা।
আবার দেই।
দাও আস্তে আস্তে ছাড়ো,
ও
পিকআপ আস্তে আস্তে দিবা।
রাস্তা মধ্যে চালাইতেছি।
ধরো ধরো, তুমি এটা ধরো, আর ওইদিকে আইব, এইদিকে যাইও না। এখন ব্রেক করো, দেখো কেমন করো, যেন পিছের লোকজন যেন গাড়ি যেন জাটকে না খা। দাও এখন আবার ইয়ে করো, গিয়ার নিউট্রাল করো, গিয়ার নিউট্রাল করো, বাস নিউট্রাল হয়ে গেছে, বাস।
কোনটা
হ্যাঁ দাও গিয়ার ফেলাও, হ্যাঁ এখন, হ্যাঁ হয়েছে।
দে
আমি পাকার ধারে যাইতো।
এখন আস্তে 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 রানিং ওঠো। হ্যাঁ দাগের ভিতরে রাখবা, দাগের ভিতরে রাখবা, দাগের ভিতরে রাখবা। আচ্ছা সামনে বড় গাড়ি আইয়ে সাবধানে সাইডে যাও, সাইডে চালাইবা।
না,
আরে আস্তে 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 চালাও।
দাও, চালাও।
2
আচ্ছা,
thank you.
এখন এখন আবার ব্রেক করো।
আবার বেরিয়ে
হ্যাঁ, এখন হচ্ছে সঠিক নিয়মের ব্রেক, ঠিক আছে?
এ দিয়ে এ মনে
এখন গিয়ার ব্রেক করার পরে লগে লগে কি করতে হইব? গিয়ার নিউট্রাল করতে হইব। গিয়ার কত গেছে এখন?
না, স্যার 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 সাইড হয়ে গেছে লোক।
নিউট্রাল হয়েছে এখন। হ্যাঁ, এখন হয়ে গেছে, ছেড়ে দাও এখন। আচ্ছা, এই হলো প্রথম ধাপ। এটা ভালো লাগে না? ভালো লাগে না?
আচ্ছা তো।
আচ্ছা দাও, এখন ইয়ে করো, দাও গিয়ার গিয়ার ফেলাও। গাড়ি পিছনে যায়, গাড়ি পিছনে যাইতেছে, ব্রেক চাপ দাও, টাস করে দাও, ক্লাস করো, গিয়ার ফেলাও, এ হ, দাও, আস্তে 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 টান দাও।
হ্যাঁ, গাড়ি পিছনে যাইতেছে। হ্যাঁ,
ফিকা বাঁচতে দিও, ফিকা বেশি জোরে দিও না, নতুন ইঞ্জিন। আস্তে আস্তে দাও, ছাড়ো ছাড়ো, আস্তে আস্তে। আচ্ছা, এর মধ্যে 5 আছে, 5 আছে, মেরে দিও না। আচ্ছা, টান দাও। এখন 2 নম্বর গিয়ার ফালাই দিব কেমনে?
দুই
খেলাসও চাপ দিতে হইব। হ্যাঁ দাও, এখন সিধা বরাবর টান মারো, দাও, আস্তে আস্তে সারো, খেলাস খেলাস আস্তে আস্তে সারো, দাও, পিক আপ মারো, দাও, পিক আপ দাও, আস্তে আস্তে পিক আপ পিক আপ চাপ দাও এটা।
দেই।
হ্যাঁ হাঁটো, বেশি বেশি মেরো না। আচ্ছা, এখন হচ্ছে 2 নম্বর গিয়ার, পিক আপ আস্তে মারো, পিক আপ আস্তে মারো, অ্যাক্সেলেটার আস্তে মারো এটা। হ্যাঁ, এখন এখন ফালাও 3 নম্বর গিয়ার, ক্লাস মারো, ক্লাস মারো, হ্যাঁ মারো ক্লাস, দাও বরাবর সিধা ধাক্কা মারো, দাও, হয়েছে, সারে দাও। এখন ক্লাস আস্তে আস্তে সারো, সারো ক্লাস, হ্যাঁ আস্তে আস্তে সারো, আস্তে আস্তে পিক আপ মারো। হ্যাঁ শেষ, ড্রাইভিং শিখে গেছে গা। এসব সিধা একদম, এ কাম নই, সামনের দিকে চাইবা।
আমি আর জীবন যদি শিখতাম তাহলে ভুলেও শিখতাম না,
রে
শিখতাম না, বেশি ভুলেও শিখতাম না।
এদিক দিয়ে চাও স্যার।
এখন ধরো আমার ব্রেক করতে হইব, ঠিক আছে? এখন ব্রেক করবা কেমনে?
আম্মা এটা কি পাহাড়?
করো করো, ব্রেক করো, কিন্তু আস্তে আস্তে ব্রেক দেবাই দিবা, আস্তে আস্তে আস্তে, পিছের যাত্রী যেন সমস্যা না হয়। হ্যাঁ, যদি তোমার কোনো ইমার্জেন্সি লোক ধাম করে ইয়া দিবা, সমস্যা নাই। কিন্তু সাইডও না বলেও গিয়ার নিউট্রাল করো, নিউট্রাল করো, নিউট্রাল।
নেক্সট
এইটারে কয় নিউট্রাল, বর্তমানে সেন্টার নিউট্রাল। এখন তোমার গাড়ি স্টারিং রানিং উঠতে গেলে গিয়ার কত ছাড়তে হইব? এক এক ভালো গিয়ার।
ড্রাইভিং করতে করতে ঘুমাইছে।
আরে
আজকে আবার
আরে আচ্ছা ঠিক আছে, তুমি ওই আমাদের ঘুরে আমাদের রাতিফা যাইবা, শেষ তোমার ডিউটি। আমাদের ঘুরে ওই আমাদের রাতিফা যাওয়ান যাবো মেন রোড, শেষ। চাইলে চাইলে ড্রাইভিং শিখতে না, দেশের মধ্যে চাইলেও এরকম রুট পাইতে না, ফাঁকা শিখতে না, ভবিষ্যতের জন্য উপকার আছে। দাও ফালাও, ছেড়ে দাও, দাও দাও, এক নম্বর গিয়ার ফালাও। কানে থাকবো, সিধা থাকবো, আস্তে আস্তে দাও, টানো। আমরা এখন ঝুঁকিপূর্ণ রাস্তা যাইতেছি। আমার মেয়ের ড্রাইভিং শিখাইতে আইছি, মেয়ের ভালো লাগে না। এদিকে চাও, এদিকে চাও, মেয়ে কান্দে। হ্যাঁ কানলে হইব। আমি এখন মাস্টার, তুমি এখন ছাত্র। আমি তোমার বাবা, এখন ভুলে যাও সামান্যর জন্য, বুঝছ? যেমনে কমু এমনি গাড়ি চালাইতে হইব, কিছু করার নাই। কারণ গেছে শুক্রবারে তোমার সময় দিতে পারি নাই, আজকে শুক্রবারে গাড়ি ভর্তি তেল, তুমি যতক্ষণ পারো চালাইবা, তোমার যা খাইতে মন চায় তা খাওয়ামু, কিন্তু ড্রাইভিংটা শিখে যাও আব্বা, ভবিষ্যতের জন্য উপকার হইব। আর যদি বেশি ক্লান্ত লাগে বলো, কও বেশি ক্লান্ত লাগে না মুখ দিয়ে কইতে হইব? হ্যাঁ কিরম লাগে?
ভাল লাগতেছে না।
কেন? যদি তুমি মাছ সমুদ্রের মধ্যে যাই আসে, নৌকা চালাই মাছ সমুদ্রের মধ্যে যায় যদি কও তোমার ভালো লাগে না, চলবো? তুমি এখন স্টার্টিং সিটও, আমরা তোমার যাত্রী। এখন তুমি যদি কও না ভালো লাগতেছে না, তাহলে এই রাস্তা আমরা যাবো কিভাবে? এত দূর আইছি, পাকা একটা মরুভূমির রাস্তায় নিয়ে আসছি মেয়েকে ড্রাইভিং শেখানোর জন্য। মেয়ে বলতেছে মেয়ের বলে ভাল লাগে না। এখন কিভাবে তারা আমি প্রশিক্ষণটা দেবো আপনারা বলেন।
আচ্ছা তুমি সাইড করো গাড়িটা, সাইড করো, তো ব্রেক করো, কেমনে ব্রেক করে?
গেল।
হ্যাঁ ব্রেক করো। আচ্ছা দেখি, খাড়া খাড়াও, দাঁড়া খাড়াও গাড়ি, দাঁড়া করাইতে করাইতে নিউট্রাল করতে হইব গাড়ি। আচ্ছা নিউট্রাল হয়ে গেছে, খাড়া খাড়াও। এই হইল কন্ডিশন। কারণ মেয়ের আজকে বলে মাথা ব্যথা করে, এখন খারে শিখানো যা মেয়ের মারে। আপনারা মন্তব্য করবেন, যদি আপনারা বলেন যে মেয়ের মারে শিখাইতাম তাহলে মেয়ের মারে বসাই দিব। কারণ মেয়ের মা ওই একদিন ট্রেডিং দিয়া সেরা একা একা কয় আমি একা চালামু, তুমি নাইমা যাও গাই, মানে এক গেরো একা করতেন ঘুরাই ঘুরাইয়া শেষ, একদিন ডিউটি করে শেষ। এখন এদিকে চাও আম্মু, আম্মু জুড়ে কও, এদিকে চাও, চোখ ছুট হয়ে গেছে রে আমার আম্মুর, চোখটা ছুট হয়ে গেছে, আমার ঘুমাইতেছে। শুক্রবারের দিন দর্শক কিছু করার নাই, আমার মেয়ে ক্লান্ত, আজকে ড্রাইভিং শিখাইতে আইসা সাইরা মেয়ে ভাল লাগতেছে না। ইনশাল্লাহ তারপরেও দেখ চেষ্টা করবো, কারণ চেষ্টার তো বিকল্প নাই। আর শিখবা না তুমি? তুমি শিখবা নি?
শিখুম।
কবে?
কবে জানি না, আজকে না।
আজকে শিখবে না, এটা হইলো, এটা কি হয়? আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা, কিছু করার নাই, আল্লাহ কারিম।